আমি বিজেপির প্রতিনিধিকে একটু মনে করানোর চেষ্টা করব, এই যে এত বড় বড় কথা ভাই এখন স্টুডিওতে বসে বলছো না, সেদিনকে যদি এসএফআই, ডিওয়াইএফআই আমরা সবাই গিয়ে, মীনাক্ষী মুখার্জিরা গিয়ে যদি ওই নির্যাতিতার গাড়ির সামনে যদি না ওইভাবে দাঁড়িয়ে পড়তো, যদি না ওই গাড়িটাকে থামাতো, এই আন্দোলন শুরু হতো না।
সায়ন,
কিন্তু তার জন্য গিয়ে বসে বসে ক্রেডিট খাবো, এটা সেই কাজ ছিল না ভাই। এই লড়াইটা ছিল বিচারের জন্য, এই লড়াইটা ছিল একটা গোটা সিস্টেম, একটা গোটা সরকার যেভাবে ধর্ষকদের পক্ষে দাঁড়িয়ে গোটা একটা বিষয়কে ডাইলিউট করতে চাইছে তার জন্য। সিপিআইএম গুড় খেতে যাবে, সিপিআইএম ওই লড়াইতে নেমে নিজের হাম্পড়ি মনোভাব দেখাবে, তা আমাদের দায়িত্বের মধ্যে ছিল না। এটা একটা গণ আন্দোলন।
ছাত্রদের আন্দোলনে তোমরা ঘোষিতভাবে কেন করলে?
আমি যেটা বলবার চেষ্টা করছিলাম, আমি বাইরে আছি, প্লিজ আমাকে থামিও না, আমি কিছু শুনতে পাচ্ছি না। আমি যেটা বলবার চেষ্টা করছিলাম, সরকার এতদিন তটস্থ হয়েছিল কেন? একটা গণ বিক্ষোভ, একটা গণরোষ, একটা গণ আন্দোলনের জন্য স্কুলের ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রী, সমাজের সর্বস্তরের মানুষ, Mohammedan club, East Bengal club, Mohun Bagan club, বাড়ির মা বোনেরা সবাই মিলে গিয়ে স্বতঃস্ফূর্তভাবে যে লড়াই, যে আন্দোলন করছিল, তাকে আজকে দাঁড়িয়ে এরা তৃণমূল বিজেপি করে দিল।
সায়ন, তোমার এই কথা প্রসঙ্গে একটু পার্থদার প্রতিক্রিয়া নিয়ে নি প্লিজ। সায়ন, সায়ন আবার।
দেখুন, আমার প্রথম কথা হচ্ছে, ফেসবুকে একটা মিম খুব জনপ্রিয় হয়েছিল কিছুদিন আগে, ওই যখন বন্ধুত্ব দিবস হয়েছিল, যে তুমি বন্ধু না তুমি শুভেন্দু। কিন্তু আজকে যা বোঝা গেল যে বন্ধু হচ্ছে শুভেন্দু, সরকারের দুঃসময়তে সবচাইতে বড় বন্ধু হিসেবে যিনি সরকারের পাশে দাঁড়ালেন বকলমে, তার নাম শুভেন্দু, শুভেন্দু অধিকারী। কেন আমি এই কথা বলছি? দেখুন, আমরা আমাদের জীবনে আজ অব্দি, শুধু আমাদের না, যাদের বয়স 40, 45, 50, 55 এত বছর অব্দিও যাদের বয়স, আমরা সবার সাথে কথা বলেছি, আমরা এত বড় আন্দোলন কোনোদিন দেখিনি। একটা আন্দোলন আস্তে আস্তে গণ আন্দোলনে পরিণত হলো। ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান ক্লাব একসাথে হাতে হাত ধরে বিচারের দাবিতে রাস্তায় নামলেন। বাড়ির মা বোনেরা রাত্রি দখল করলো 14ই আগস্ট। স্কুলের বাচ্চা বাচ্চা শিশুরা তারা পর্যন্ত রাস্তায় এসে যখন বিচারের দাবিতে মুখরিত হচ্ছে, সুদূর আমেরিকায় মিছিল হচ্ছে, গোটা দেশ জুড়ে মিছিল হচ্ছে, বিচারের দাবিতে আন্দোলন যখন আস্তে আস্তে বৃহৎ আকার ধারণ করছে, তখন আজকের এই সারাদিন ধরে যা চললো, এতে একটা বৃহৎ, একটা বড় গণ আন্দোলনকে আসলে একটা সংকীর্ণ ছোট আন্দোলনে পরিণত করতে চাইলো এরা। এক নাম্বার কথা। দু নাম্বার কথা, দেখুন, এতদিন ধরে যখন আলোচনা চলছিল, পার্থবাবু এখানে বসে রয়েছেন, প্রতিদিন যখন RGKAR নিয়ে নতুন নতুন ঘটনা সামনে আসছিল, নতুন নতুন ইনপুট সামনে আসছিল, তা নিয়ে যখন বিতর্ক হচ্ছিল, আমরা একের পর এক প্রশ্ন করছিলাম, আপনারা প্রশ্ন করছিলেন, তৃণমূলের কাছে কোনো উত্তর ছিল না, রাজ্যের সরকারের কাছে কোনো উত্তর ছিল না, পুলিশ প্রশাসনের কাছে কোনো উত্তর ছিল না। সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট রাজ্য সরকারের মুখ পুড়ছিল, তার কারণ রাজ্য সরকার তা ধামাচাপা দিতে চাইছিল।
কিন্তু আজকের যে ঘটনা, এ ঘটনার ফলে যেটা স্বাভাবিকভাবে দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে, ওই তৃণমূল বনাম বিজেপি, বিজেপি বনাম তৃণমূল, কালকে নাকি বন্ধ ডেকেছে, সে নিয়ে যদি একটু হই হট্টগোল হয়ে যায় তাহলে জাস্টিস ফর RGKAR, নির্যাতিতার মায়ের পাশে দাঁড়ানো, কেন ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলো, কেন বিনীত গোয়েল গিয়ে বিনীত গোয়েল গোটা বিষয়টাকে ডাইভার্ট করার চেষ্টা করলো, এর কোনো উত্তর আমরা পাবো না। আমি আপনাকে তিনটে ঘটনা কেবল মনে করাতে চাইছি, যদি একটু সময় দেন। এইটা প্রথম নয়, এরকম আরো দুটো গণ আন্দোলনকে সমূলে শেষ করেছেন এই শুভেন্দু অধিকারী। এক নাম্বার আমি আপনাকে বলছি, সন্দেশখালীর আন্দোলন শুরু হয়েছিল জমি দখলের আন্দোলনকে কেন্দ্র করে, সেটাকে পরবর্তীকালে অন্য জায়গায় নিয়ে চলে গেলেন, সেখান থেকে একজনকে প্রার্থী করে দিলেন, গণ আন্দোলনকে শেষ করে দিলেন।
সায়ন, আমরা প্লিজ অন্য বিষয় ডাইভার্ট আজকে না করার চেষ্টা করব, কারণ আমরা জানি যে we want জাস্টিসের জায়গা এবং সেখান থেকে আজকে ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানে যা পরিস্থিতি তৈরি হলো তা নিয়ে আমরা মূলত আজকের দিনটা কথা বলবো।
চাকরির দুর্নীতি, একটু যদি সময় দেন আমাকে, যদি একটুখানি সময় দেন। দেখুন, বিষয়টা শুধুমাত্র রাজনীতি ঢুকে পড়া নিয়ে নয়। আমি শুভময় বাবুর সাথে একদম একমত। প্রথম দিন থেকে যারা রাস্তায় নেমেছিলেন তাদের মাথায় তারা ভাবনা চিন্তা করে একটা সুষ্ঠু রাজনীতি ভাবনা চিন্তা করেই তারা রাস্তায় নেমেছিলেন। সেই রাজনীতি ছিল ধর্ষণের বিপক্ষের রাজনীতি, ধর্ষকের বিপক্ষের রাজনীতি এবং আসল ঘটনাকে সামনে আনার রাজনীতি। এবং ঠিক তার উল্টো দিকে আমাদের রাজ্যের সরকার প্রথম থেকে গোটা ঘটনাকে অন্যদিকে চালিত করতে চেয়েছে, গোটা ঘটনাকে চাপা দিতে চেয়েছে, ক্রাইম সিনকে ভাঙচুর করতে চেয়েছে, আরজিকরকে ভাঙচুর করতে চেয়েছে। আমি একটা জিনিস দেখছিলাম, এই সব ঘটনা থেকে আপনি দেখুন এতদিন ধরে, যে কথা আমি আগেও বললাম যে এতদিন ধরে আন্দোলনের পরিসর কিন্তু বড় হচ্ছিল। শেষ 5 দিনের লেটেস্ট ডেভেলপমেন্ট হচ্ছে পূর্ব মেদিনীপুরের ময়নাতে যখন স্কুল শিক্ষিকা বলেছে ছাত্রছাত্রীদের তোমাদেরকে মিছিল করতে দেব না, তারা বেরিয়ে স্কুল শিক্ষিকাকে তারা সেখানে গেট বন্ধ করে দিয়েছে। তার মানে কি, গণরোষ আস্তে আস্তে ছাপিয়ে পড়ছিল, এই আন্দোলন আস্তে আস্তে আরো বড় হচ্ছিল। কিন্তু আজকে যা হলো, এ তো তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল বাইনারির জায়গায় পৌঁছে গেল। আমি খালি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমাদের রাজ্যে তিনটে ঘটনা ঘটেছে, দুটো ঘটনা। এক নম্বর ঘটনা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই মিছিলে হেঁটে বিচার চাইছে। দু নম্বর ঘটনা, গতকাল দেখলাম কোন এক এই ছাত্র সমাজের নেতা যে ধর্ষণের বিরুদ্ধে মিছিল ডেকেছে সে নিজেই শ্লীলতাহানিতে অভিযুক্ত। এবার হয়তো কোন দিন আমরা দেখবো যে মশারাও রাস্তায় বেরিয়ে ম্যালেরিয়ার বিরুদ্ধে মিছিল করছে। এ দৃশ্য আমাদের দেখতে অসুবিধা নেই, কিন্তু প্রতিদিন আমরা যে আলোচনা করতাম তার থেকে আমরা সরে এলাম, RGKAR থেকে সরে এলাম।
সায়ন, না, আমরা অন্তত আলোচনা থেকে সরব না এবং অবশ্যই করে ঠিক এই জায়গায় আসবো।
আজকের আলোচনা কি, কে ছাত্র কে ছাত্র নয়, আগামীকালের বন্ধ কেমন হবে, বয়স্করা ছাত্র হতে পারবে কি পারবে না।
পার্থদা, এই যে সায়নের বক্তব্য বাইনারি কথা, আমরা যে
ততদিন না আমরা বিচার চাই
আপনি জানেন আপনারা কবে যাবেন?
কালকে 12 ঘন্টা বন্ধ রেখেছে।
না, এটার বিরুদ্ধে আমরা কিছু বলবো না।
এর বিরুদ্ধে বলো পক্ষে এটা তাদের ব্যাপার টোটালি।
বন্ধ রেখে কি হবে, এটা তো তাদের ব্যাপার, জানি না।
বন্ধ থেকে কি হবে?
না, সেটা আমরা কিছু কিছু একটা জাস্টিস চাই।
আমরা কোনো রাজনীতিতে যেতে চাই না। রাজনীতি কি হবে বন্ধ রেখে?
রাজ্যবাসীকে আপনাদের চ্যানেলের মাধ্যমে একটাই কথা বলতে চাই, মানুষের আন্দোলন, গণ আন্দোলন, গণরোষ যা শুরু করেছিলেন, চোখের জল যেন শুকিয়ে না যায় আর গলার কণ্ঠস্বর তা যেন থেমে না যায়। এই তৃণমূল আর বিজেপির বাগযুদ্ধে বিচারের দাবি থেকে আমরা যেন না সরে আসি। নির্যাতিতার মা একটু আগে আপনাদের কাছেই বললেন, কোনো রাজনীতি চাই না, বন্ধ করে কি হবে। তাই যে আন্দোলন আমরা চালাচ্ছিলাম সেই আন্দোলনকে আরো ব্যাপক থেকে ব্যাপকতর জায়গায় নিয়ে যাওয়ার জন্য রাজ্যের মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, এটা রাজনীতি করবার সময় নয়, কিন্তু আন্দোলনকে আরো বৃহত্তর জায়গায় পৌঁছে নিয়ে যাওয়ার সময়।
সায়নের মুখে বন্ধ এই বক্তব্য এক অন্য মাত্রা নিশ্চয়ই করে দেবে।